ভাইয়া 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 ভাইয়া, এত গরম, তুমি না বাজারে যাচ্ছ? আমার জন্য একটা আইসক্রিম এনে দিবা?
হরে, যে গরম পড়ছে। আচ্ছা ঠিক আছে, তোদের সবার জন্য আমি আইসক্রিম নিয়ে আসতেছি।
ভাইয়া তাড়াতাড়ি আইসো।
ভাই, আমাকে কয়েকটা চকবার দিন তো।
হ্যাঁ, এখন দিতেছি, এই নিন।
Thank you. যেই গরম পড়েছে, এই আইসক্রিমটা খেলে বাড়ির সবাই অনেক মজা পাবে।
আরে নাহিদ ভাই, দাঁড়াও দাঁড়াও,
এই রে, সামনে দেখি জয় পড়ে গেল, মনে হচ্ছে তুই আইসক্রিমটা খেয়ে ফেলবে। কি করি কি করি?
কখন থেকে দাঁড়িয়ে আছি ভাইয়া, এখনো আসতেছে না।
কি ব্যাগের মধ্যে কি নিয়ে যাচ্ছ? আইসক্রিম নাকি?
আরে না, এটা তো আইসক্রিম না, এটা তো চকবার।
আরে জগবার আবার কি? থাক, এটা খাইতাম না।
যাক বাবা, বড় তো চকবার ছিল না। এখন আমি তাদের ছোটোর কাছে নিয়ে যাই।
আমি কিছু দেখতেছি না, আমার চশমাটা কোথায় গেল? কেউ আমার চশমাটা খুঁজে দাও।
আরে এই ছেলে, কি হয়েছে তোমার?
আমার চশমা ছাড়া আমি কিছুই দেখতে পাই না, আমার চশমাটাই খুঁজে পাচ্ছি না।
আরে গাধা, চশমা তো তোমার মাথার উপরে।
ও ভাইয়া, এখন দেখতে পাচ্ছি। এটা কি আইসক্রিম নাকি?
আরে কানাডার দেখি আবার আইসক্রিমের দিকে নজর পড়ছে। আরে না না না, এটা চকবার চকবার।
আরে আমি তো চকবারি খাবো, চকবারি খাবো।
আইসক্রিম খাওয়ার ইচ্ছে হচ্ছে, কখন আসবে কখন আসবে? বাবা কতক্ষণ হয়ে গেল, ভাইয়া তো এখনো আইসক্রিম নিয়ে আসছে না।
দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি ফোন দিচ্ছি।
আরে আবার কে কল দিল? বাবা।
হ্যালো নাহিদ, কই তুই?
হ্যাঁ বাবা। হ্যাঁ বাবা, আমি তো আইসক্রিম কিনেছি, এখনই ছোটোর জন্য নিয়ে আসতেছি।
আচ্ছা তাড়াতাড়ি আন, বিপ্লব তোর জন্য ওয়েট করতেছে।
এই তো দুই মিনিট আসতেছি। দেখ, এই মুহূর্তে আবার সাইকেলের চাকার হাওয়াটা চলে যেতে হলো।
ওই তো ভাইয়া চলে আসছে।
বিপ্লব, এই নে তোর আইসক্রিম।
ওয়াও, এখন এই চকবারটা মজা করে খাবো। ভাইয়া আইসক্রিম তো গলেই গেছে।
বিপ্লব, ওই কাঠিটাই চুষে চুষে খা। আসলে এত গরম, গরমে আইসক্রিম হাওয়া হয়ে গেছে।
দেখ খামুই না।